বিরতির পর স্বাগত। চলছে ক্রিকেট মরশুম, আর এরই মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন মোহাম্মদ শামি। খবর ইতিমধ্যেই লন্ডনের হাসপাতালে শামির সফল অপারেশন হয়েছে। গোড়ালির চোটের জন্য অপারেশন করিয়েছেন ভারতের এই পেশার। আগামী কয়েক মাস তাকে মাঠের বাইরেই থাকতে হচ্ছে। সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে লন্ডনের হাসপাতালে স্বামীর সফল অপারেশন হয়েছে, কি খবর পাচ্ছ? সামনেই তো রয়েছে আইপিএল, তবে কি আইপিএল এ এই মুহূর্তে অনিশ্চিত থাকছেন মোহাম্মদ শামি?
তুমি যে কথাটা শেষে বলেছো সেটাই একদম সঠিক, কারণ কোনোভাবেই কিন্তু যেহেতু জুন মাসে আইপিএল শুরু হচ্ছে 22শে জুন থেকে, সেই সময় কিন্তু কোনোভাবেই মোহাম্মদ শামি দলে ফিরতে পারবেন না, এটা সেটা সত্যি কথা। এবং সেখানে কিন্তু দুঃখিত, 22শে জুন নয়, 22শে মার্চ থেকে যে আইপিএল শুরু হচ্ছে সেখানে কিন্তু কোনোভাবেই মাঠে ফিরতে পারছেন না মোহাম্মদ শামি। কারণ মোহাম্মদ শামি যখন ভারতের বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু পায়ে চোট পেয়েছিল এবং সেই চোট পেয়েই কিন্তু খেলা জারি রেখেছে এবং সেখানে ভারতে যে ম্যাচ হয়েছিল সেখানে 7টি ম্যাচে মোট 24টি উইকেট দখল করে এবং 24টি উইকেট দখল করার পর থেকে কিন্তু চোটের সমস্যা বেড়ে যায় এবং সে পর্যায়ে কিন্তু প্রাথমিকভাবে লন্ডন গিয়েছিল এবং সেখানে লন্ডনে কিন্তু ফিজিওর কাছে পরামর্শ নেয় এবং ন্যাশনাল ক্রিকেট একাডেমিতেও কিন্তু ফিজিওর পরামর্শ নেয়। আশা করেছিল যে ফিজিওর পরামর্শে কিন্তু মোহাম্মদ শামি সেরে উঠবে এবং চোট সারিয়ে ভারতীয় দলে ফিরবে, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হলো না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3টি একদিবসীয় ম্যাচে হলো না এবং ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে চলতি টেস্ট সিরিজ সেখানেও কিন্তু হলো না। এবং অনেকবার চেষ্টা করেছিল মোহাম্মদ শামি মাঠে ফেরবার, কিন্তু গোড়ালির চোট কিছুতেই কিন্তু সারাচ্ছে না। অবশেষে কিন্তু আবার যখন চিকিৎসকের পরামর্শ নেয়, তখন কিন্তু চিকিৎসক জানিয়ে দেয় গত পরশুদিন যেটা আমরা নিউজ করেছিলাম যে পরশুদিনই কিন্তু জানানো হয়েছিল যে মোহাম্মদ শামিকে অবশ্যই ইংল্যান্ড উড়ে যেতে হবে এবং সেখানে তার অস্ত্রোপচার প্রয়োজন। এবং পরশুদিন রাত্রি কিন্তু মোহাম্মদ শামি চলে যায় এবং গতকালকে কিন্তু মোহাম্মদ শামির অস্ত্রোপচার হয়েছে গোড়ালিতে এবং সেখানে এই অস্ত্রোপচার সফল বলে কিন্তু মোহাম্মদ শামি দাবি করেছেন। এবং তাতে বোঝা যায় যে মোহাম্মদ শামি আগামী কয়েক মাস কিন্তু টোটালি ভারতের নয়, শুধু নিজের ম্যাচের থেকেও কিন্তু তাকে মাঠের বাইরে থাকতে হবে। অর্থাৎ অ্যাঙ্কোলিস টেন্ডার যে সাফল্য টেন্ডার সেখানে কিন্তু তার অস্ত্রোপচার হয়েছে এবং এই অস্ত্রোপচার সফল বলে কিন্তু মোহাম্মদ শামি তিনি সোশ্যাল মিডিয়াতে বা ইনস্টাগ্রামে তার জানিয়েছে।
একদমই বিপ্লব দা, সামনেই রয়েছে টি-20 বিশ্বকাপ, যার জন্য ইতিমধ্যেই বিসিসিআই তাদের তালিকা তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। তো সেক্ষেত্রে টি-20 বিশ্বকাপের আগে কি মোহাম্মদ শামি পুনরায় মাঠে ফিরতে পারবেন, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, এটা নিশ্চয়ই, কারণ আইপিএল এর যেহেতু খেলবে না, তো সেক্ষেত্রে একটা ভালো পিরিয়ড সময় পাবে এবং সেখানে কিন্তু মোহাম্মদ শামি চোট সারিয়ে উঠতে পারবে। কারণ আমরা দেখেছি যে হার্দিক পান্ডিয়া মোহাম্মদ শামির আগে কিন্তু হার্দিক পান্ডিয়া বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন সময়ে কিন্তু চোট পেয়েছিল, কিন্তু আমরা গতকালকে দেখলাম যে হার্দিক পান্ডিয়া কিন্তু উইকেটে নেমে গেছেন এবং সেখানে কিন্তু ভালো রান করেছেন এবং দুটো উইকেটও পেয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু প্রায় 4.5 মাস অতিক্রান্ত হওয়ার পর কিন্তু হার্দিক পান্ডিয়া মাঠে ফিরে 22 গজে ফিরে কিন্তু সফল হয়েছেন। এবং সেক্ষেত্রে এই আইপিএল যেহেতু প্রায় 1-1.5 মাস ব্যাপী অনুষ্ঠিত হবেন, সেখানে একটা সময় পাবেন মোহাম্মদ শামি অপারেশনের পর, এবং তারপরে রয়েছে টি-20 বিশ্বকাপ, যেটা প্রায় অক্টোবর নভেম্বর মাসে হবে, এবং সেই জায়গায় দীর্ঘ সময়, এবং এই দীর্ঘ সময়ে মোহাম্মদ শামি কিন্তু চোট সারিয়ে ফিরতে পারবেন। তবে সেক্ষেত্রে সেই যে ফর্মের যে ধারাবাহিকতাটা, যে ঘরের মাঠে একদিবসীয় বিশ্বকাপের যেভাবে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতা পাবেন কিনা সেটা কিন্তু সে সময় বলা যাবে। এবং সেই ক্ষেত্রে মোহাম্মদ শামি নিজেকে কতটুকু প্রস্তুতি করবেন, নিজেকে কতটুকু আয়ত্তে আনবেন, তার পাশাপাশি চিকিৎসকরা কতটুকু তার উপর স্ট্রেস ফেলবেন এবং চিকিৎসকরা কতটুকু তাকে বাইন্ডিংস দিয়েছেন বা কি কি করতে হবে, কতটা সময় তাকে অনুশীলন করা যাবে না, সেই সমস্ত কিন্তু নির্দেশিকা অবশ্যই দিয়ে দেবেন। যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্রে মাঠের আসার ক্ষেত্রে একটা অনেকটা সময় আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনি আশাবাদী যে মোহাম্মদ শামি এই টি-20 বিশ্বকাপের আগে সম্পূর্ণ সুস্থ হবেন এবং ভারতের ক্ষেত্রে কিন্তু তিনি প্রতিনিধিত্ব করবেন বা ভারতীয় দলে অবশ্যই সুযোগ পাবেন।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। লন্ডনের হাসপাতালে এই মুহূর্তে সফলভাবে অপারেশন হয়েছেন মোহাম্মদ শামির। আগামী কয়েক মাস তিনি বিশ্রামে থাকবেন এমনটাই খবর। এবং সামনে যেহেতু রয়েছে আইপিএল, তাই ধারণা করা হচ্ছে আইপিএল এ এবার মাঠে দেখা যাবে না মোহাম্মদ শামিকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।